কল্পনা করুন, আমরা যে বিশাল আকাশের দিকে তাকিয়ে থাকি তার ওপারে রয়েছে কোটি কোটি গ্যালাক্সি। প্রতিটি গ্যালাক্সির ভিতরে লুকিয়ে আছে অগণিত নক্ষত্র, আর সেই নক্ষত্রগুলোকে প্রদক্ষিণ করছে লক্ষ লক্ষ অজানা গ্রহ। তাহলে এই ভয়ঙ্কর বিশাল মহাবিশ্বের মাঝে আমাদের পৃথিবী কি সত্যিই একা? নাসা টেলিস্কোপ যখন কোটি কোটি আলোকবর্ষ দূরের গ্রহের ছবি পাঠায়, তখন বিজ্ঞানীরা নিজেরাও অবাক হয়ে বলেন, এখানে কি পানি আছে? আর যদি থাকেও তাহলে কি সেখানে প্রাণের অস্তিত্ব আছে? কিন্তু আশ্চর্যের বিষয় হলো, ১৪০০ বছর আগে কোরআন এমন সব ইঙ্গিত দিয়ে রেখেছিল যা আধুনিক বিজ্ঞান আজ ধীরে ধীরে আবিষ্কার করছে। কোরআন বলছে সাত আসমান এবং সাত পৃথিবী। আর হাদিসে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক ব্যাখ্যা দিয়েছেন যা আধুনিক আবিষ্কারের সাথে বিস্ময়করভাবে মিলে যায়। আজকের এই পর্বে আমরা জানব পৃথিবীর বাহিরে কি সত্যি প্রাণ থাকতে পারে, কোরআন আর বিজ্ঞান কি বলে, এবং হাদিসে বর্ণিত অনুরূপ পৃথিবী বলতে কি বোঝায়। চলুন রহস্যময় এক ভ্রমণে বেরিয়ে পড়ি। কোরআন, হাদিস এবং আধুনিক বিজ্ঞানের আলোকে মহাবিশ্বে প্রাণের সম্ভাবনা খুঁজে দেখি। বহু যুগ ধরে মানুষের মনে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, পৃথিবী কি একমাত্র জীবন্ত গ্রহ নাকি মহাবিশ্বে কোথাও আরেকটি পৃথিবী লুকিয়ে আছে? ১৪০০ বছর আগে যখন পৃথিবী গোল নাকি চ্যাপ্টা এ নিয়ে চলছে বিতর্ক, তখন কোরআন জানিয়ে দিয়েছিল আল্লাহ সাত আসমান সাত পৃথিবী সৃষ্টি করেছেন। সে যুগের মানুষ গ্রহ নক্ষত্র সম্পর্কে কিছুই জানত না। তাই অনেক মুফাসসির সাত পৃথিবী বলতে পৃথিবীর স্তর বা মহাদেশ বুঝিয়েছেন। কিন্তু আল্লামা জামাখশরী রহমতুল্লাহ আলাইহি স্পষ্ট বলেছেন, এখানে সাত সংখ্যা বলতে বহু সংখ্যক পৃথিবী বোঝানো হয়েছে, অর্থাৎ আমাদের পৃথিবীর মতো আরও গ্রহ থাকতে পারে। আধুনিক বিজ্ঞান বলছে ঠিক এটাই। বিজ্ঞান বলছে মহাবিশ্বে প্রায় ১ কোটি গ্যালাক্সি রয়েছে। প্রতিটি গ্যালাক্সিতে রয়েছে অসংখ্য নক্ষত্র, আর সেই নক্ষত্রগুলোর চারপাশে ঘুরছে কোটি কোটি গ্রহ। এমনকি এখন পর্যন্ত বিজ্ঞানীরা আবিষ্কার করেছে ৫,০০০ প্লাস এক্সোপ্ল্যানেট, যার মধ্যে কিছু পৃথিবীর সঙ্গে মিল পাওয়া যায়, যেমন Kepler 452b, Kepler 186f, Proxima Centauri b, এবং কিছু গ্রহে পানির উপস্থিতির শক্ত ইঙ্গিতও পেয়েছে। কোরআনের আরেকটি আয়াতে বলা হয়, আল্লাহ আসমান ও জমিনে বিভিন্ন প্রাণ ছড়িয়ে দিয়েছেন। আয়াতে ব্যবহৃত শব্দ দাব্বা, যার অর্থ প্রাণেরা চলাফেরা করে, অর্থাৎ এগুলো জীবন্ত সৃষ্টি, শুধু ফেরেশতা বা জিন নয়। একই আয়াতে বলা হয়, আল্লাহ চাইলে তাদের সবাইকে একত্র করতে সক্ষম।
মুফাসসিরগণ বলেন, আসমান ও জমিনে জীবন্ত প্রাণ ছড়িয়ে আছে। এটি শক্ত ইঙ্গিত দেয় যে পৃথিবীর বাইরে জীবন থাকতে পারে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাত পৃথিবী আছে, প্রতিটিতে মানুষের মতো সৃষ্টি আছে, তাদেরও নূহ আছে, ইব্রাহিম আছে। মুহাদ্দিসগণ বলেন, এগুলো আক্ষরিক নয়, বরং এর মানে হলো তাদেরও পূর্বপুরুষ আছে, বংশ আছে, গুরুত্বপূর্ণ ব্যক্তি আছে, অর্থাৎ সেখানে জীবন থাকতে পারে। ১৪০০ বছর আগে এই কথা বলা হলেও কেউ বুঝতে পারেনি। আজ বিজ্ঞান বলছে life may exist beyond earth. মঙ্গল গ্রহে পাওয়া গেছে প্রাচীন নদীর চিহ্ন, সাবেক হ্রদের প্রমাণ, কিছু ব্যাকটেরিয়া টিকে থাকার মতো পরিবেশ, বরফের নিচে পানি থাকার ইঙ্গিত। এটি বিজ্ঞানীদের আরও উৎসাহী করে তুলেছে। আজ থেকে ১৪০০ বছর আগে কোরআন যে ধারণা দিয়েছে, আধুনিক বিজ্ঞান সেই ধারণার সত্যতা প্রমাণ করার পথে অগ্রসর হচ্ছে। হয়তো খুব শীঘ্রই মানবজাতি শুনবে we found life beyond earth, এবং পৃথিবী বুঝতে পারবে এই অশেষ মহাবিশ্বে আমরা সত্যি একা নই।